রাতে কি করছো? রাত এখন বারোটা একটা একটা বাজে।
হুম।
কি করছো এত রাত্রে এখন?
আর বলো না, দেখো না এই শাড়ির থেকে সব কি সব বেরোচ্ছে, সারা বিছানা। শুতে যাবো এখন, সব বিছানার মধ্যে দেখো কি অবস্থা, দেখো।
কি এগুলো?
আর বলো না, কি ফেব্রিক না কি, শাড়ির থেকে সব উঠে উঠে পড়ে একদম একাকার অবস্থা। এই সব বিছানা ঠিক না করলে এখন শুতেও পারবো না। মানে শাড়ির থেকে ঝরে ঝরে পড়ে এখন যাচ্ছে তো অবস্থা। এই বাবা, দেখো।
এত রাত্রেবেলা কি করে শোয়া বিছানার মধ্যে? পুরো বিছানা পুরো ভরে গেছে।
কি করবো বলো, কি করবো? পরিষ্কার তো করতে পারতাম।
যাক, তোমার মুডটা ভালো আছে এখন?
কটা বাজে?
হুম।
কটা বাজে? তার মুড ভালো থাকবে না কেন?
যাই হোক,
এখন মানুষ আরাম, সারাদিন কাজ করার পর রিল্যাক্স করবো, এখন শুয়ে শুয়ে আরামসে।
এখন নাকে লেগে আছে তুমি, নাকের নিচে।
মানুষ এখন ঘুমাবে, এখন কথা বলবে।
মানুষের মানুষের যেটা মনে পড়ে এত রাত্রে মানে সেটাই বলছি আমি।
কি
এত রাতে যেটা মনে করে মানুষ।
কি বলো? আমি ঝটপট করে আমি ড্রেস চেঞ্জ করবো, ভালো লাগবে না এখন এই বিছানা পরিষ্কার।
ঠিক আছে, বলো তো। ঢোকার তোমার একটা কথা বলবো এত রাত্রে?
বলো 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 বলো।
বলবো?
তোমার রাত্রেবেলায় তো কথা, সারাদিনে সময় পাও না।
মানে রাতে যেটা, না না, রাতে যেটা দরকার তোমাকে সেটাই বলবো আমি।
তাড়াতাড়ি বলো, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে আমি এখন ঘুমাবো, আমার ভালো লাগছে না, বিরক্ত লাগছে এখন।
ঠিক আছে, বলছি শোনো। ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলে ভালো লাগে, কি বলো তো?
কি?
ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলে ভালো লাগে।
ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলে ভালো লাগে, এটা কি প্রশ্ন?
হুম। অবশ্যই।
ঢোকানোর সময় লাগে, ঢুকে গেলে ভালো লাগে, এটা কিরকম ধরনের প্রশ্ন?
হুম।
মানে বুঝলাম না, আমাকে বুঝাতে হবে তো যে এইভাবে এটা হবে, এটা এটা মানে এটা
এটা একটা প্রশ্ন। ঢোকানোর সময়, তুমি বলো প্রশ্নটা কি বললাম দেখি।
ঢোকানো <coughs> ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলে ভালো লাগে বা সুন্দর লাগে
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, সুন্দর লাগে।
বা ভালো, বুঝতে পারছি না আমি।
ঢোকানোর সময় লাগে, ঢোকার পরে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কারো সুন্দর একটা ঘরের মধ্যে সুন্দর একটা ঘর থাকলে, সাজানো গোছানো, সেই ঘরটার মধ্যে ঢুকলে বেশ ভালো লাগে, এরকম একটা ব্যাপার নেই।
না, সেরকম তোমার শরীরে কিছু একটা জিনিস, সেটা বলে দিলাম আমি।
আমার শরীরেরই
হ্যাঁ।
বাজে দিকে যাচ্ছে কিন্তু এত রাত্রেবেলা।
আমি তো ভালো কথা বলে তুমি বাজে দিকেই যাও আমার।
এত রাত্রেবেলা তুমি বাজে দিকে যাচ্ছে, তার মানে আমি এখন ঘুমাতে যাচ্ছি, মানে তুমি কি বলতে চাইছো সেটা আমি বুঝতে পারছি।
হুম।
আমি আর এই প্রশ্নের উত্তর দেবো না, সরো যাও, আমি এখন শুয়ে পড়ি।
এটা ভালো প্রশ্ন এটা।
না, তুমি বাজে মানে রাত্রেবেলায় নিশ্চয়ই তোমার মনের মধ্যে কিছু একটা চলছে, সেইটাই তুমি বলছো।
আরে না,
তুমি কি সত্যি করে বলো।
এত রাত মনের মধ্যে কী চলবে? ভালো একটা প্রশ্ন করলাম তোমার আমি।
ওই যে এত রাত্রেবেলা মনের মধ্যে যেটা চলে সেটাই তোমার মনে হচ্ছে যে বলা উচিত।
হুম হুম। না, বলো।
কি বলবো?
প্রশ্নটা বলো আবার, তুমি নিজে বলো প্রশ্নটা দেখি আবার নিজে বুঝতে পারবা।
তোমার যে প্রশ্নের উত্তর, সেই উত্তর তো আমি দিতে পারবো না অন ক্যামেরায়, যেহেতু ক্যামেরাটা।
তুমি প্রশ্নটা নিজে করো, নিজে উত্তর খুঁজে পাও। আস্তে আস্তে করে প্রশ্নটা বলো তুমি নিজেই।
আস্তে আস্তে প্রশ্নটা মানে হচ্ছে, ঢোকানোর সময় লাগে
হুম।
ঢুকানোর সময় লাগে, ঢুকে গেলে ভালো লাগে, ভালো লাগে বা সুন্দর লাগে সেটা বোঝাতে হবে না।
আর ঢুকে গেলে ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে, আবার সুন্দরও লাগে।
হ্যাঁ, তো ভালো লাগে,
এটা তোমাদেরই একটা অঙ্গ শরীরে।
ভালো লাগে মানে ভালো লাগার পরে সুন্দর লাগে, সেটা বলতে হবে।
হুম হুম
সুন্দর লাগে মানে একটা কোনো জিনিস বা ড্রেস, ড্রেস পরলে তো গায়ে লাগে না, হচ্ছে ড্রেস, গয়না, আংটি, আংটি
হুম। কি কেন? না,
ঢোকানোর সময় লাগে না, আংটি ঢোকানোর সময় লাগে না।
আংটি ঢোকানোর সময় সেরকম লাগে না, অন্য কিছু ঢোকানোর সময় লাগে।
গলা কাশি হচ্ছে মা। অন্য কিছু আর
হুম, ঢোকানোর সময় লাগে, পরে আবার ব্যথাও লাগে বা ভালো লাগে।
এরকম ধরনের কিছু হবে না তো?
হলেও হতে পারে,
চুড়ি, চুড়ি বা শাখা পলা,
হলেও হতে পারে। বলো দেখি উত্তরটা।
আংটি আর নয়তো শাখা পলা কিছু একটা, মানে চুড়ি জাতীয় কিছু একটা হবে আর নয়তো আংটি হবে।
শাখা বলা
হুম, বললাম না লাগে।
ঢোকানোর সময় পরে ভালো লাগে।
শাখা পরতে গেলে, শাখা পরতে গেলে প্রচুর লাগে।
এত সুন্দর একটা প্রশ্ন, কি বাজে দিক নিয়ে যাচ্ছিল আমাদের, সত্যি কথা।
উত্তর, উত্তর তো আমি দিলামই সুন্দর করে, দেইনি বলো?
হুম, অবশ্যই দিয়েছো।
তাহলে
না, তুমি তুমি এমন এমন রিয়েক্ট করো যে বাজে একটা কিছু বলছি আমি।
তুমি, তুমি এমন অ্যাটিটিউড দিয়ে এসে আমার সঙ্গে কথাগুলো বলতে আসো, তাই আমার রিয়াকশনটা এরকমই হয়। দোষটা আমার একার না, ভালো করে বললে তো আমিও ভালোভাবে উত্তরটা দিই। তো চলো যাই হোক, রাত হয়ে গেছে, আমি এখন ঘুমিয়ে পড়ি। আর এ যা খুশি তাই করুক, আমার দেখার দরকার নেই। এখন তো আমি রিল্যাক্স হবো, ড্রেসটা চেঞ্জ করবো। আর হ্যাঁ, এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। অনেক দিন পরে আমি নেওয়ার পরে একদিন পরেছি, পরে তবু ভিডিও বানিয়েছিলাম, আর বানাইনি। আর আজকে ফার্স্ট মানে সেকেন্ড টাইম পরেছি। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন কি বলবো, শুভরাত্রি বলবো? যাই হোক, না না এখন মর্নিং বলা যাবে না।
মর্নিং বলে তো।
যাই হোক, সবাই ভালো থেকে এইটুকুই বলবো। এখন শুভরাত্রিও বলবো না, শুভ সকালও বলবো না। তো যাই হোক, টাটা, বাই।